আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মক্কা থেকে পালিয়ে গিয়েছিলেন?
দেখেন, মক্কায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম কায়েম করতে পারেন নাই কেন? মক্কায় তো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিল, ওসমান ছিল, আলী রাদিয়াল্লাহু তাআলা ছিল, ছিল না? এরা তো পরবর্তীতে খলিফা হয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় তো সারা পৃথিবীর অর্ধদান মুসলমানদের মানে মুসলমানদের অধীনস্থ হয়েছে, এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তো বিশাল একটা খেলাফত মুসলমানরা শাসন করেছে। তাহলে এত প্রভাবশালী এক একজন ম্যানেজমেন্টের ক্যাপাসিটি সম্পন্ন শাসক কেন মক্কায় এক্সিস্ট থাকা সত্ত্বেও মক্কা থেকে আল্লাহ রাসূলকে পালিয়ে যেতে হলো কেন? সে
আর এই দেশে বর্তমানে কিছু নামধারী মুসলমান তারা বলতেছে নবী নাকি মক্কা থেকে পালায়া গেছে। একবার চিল্লায় বলবেন নাউজুবিল্লাহ। আমরা এই সমস্ত নামধারী মুসলমানদের কপালে ধিক্কার জানাই, জুতার বাড়ি জানাই। কথা বলেন ঠিক না বেঠিক? নবী কি পালায় গেছে না আল্লাহ পাঠাইছে? আরো জোরে বলুন, কে পাঠাইছে? আল্লাহ যেভাবে নিছে সেভাবেই গিয়েছে। একজন উম্মত হয়ে এই সমস্ত বানোয়াট কথাবার্তা উম্মতের মুখে মানায় না, তারে মুসলমান বলা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক?
আমার দৃঢ় বিশ্বাস জামাত ইসলামের ভাইরাও তার এই বক্তব্যকে কোনোভাবে সমর্থন করবে না। এর কারণ হচ্ছে পালিয়ে যাওয়া এটা হচ্ছে কাপুরুষতার লক্ষণ। আর এই ধরনের গুণাবলী থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে পুত পবিত্র ছিলেন। আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে এমন কোনো বক্তব্য ব্যবহার করতে পারবেন না যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে একেবারে খাটো করে। চাই এটা ইচ্ছে হোক, চাই এটা অনিচ্ছে হোক, চাই এটা সজ্ঞানে হোক, চাই এটা অজ্ঞানে হোক, চাই এটা আপনি ভুলক্রমে হোক, অথবা আপনি যেভাবেই বলেন, এটা কোনোভাবেই জায়েজ হবে না। তাছাড়া এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মিথ্যা অপবাদ দেওয়া ছাড়া আর কিছুই না। কেননা আপনি যদি আহ ইতিহাসের কিতাব দেখেন, সিরাতের কিতাব দেখেন, হাদিসের কিতাব দেখেন, তাহলে আপনি সেই জায়গার মধ্যে দেখতে পাবেন যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বীর বাহাদুর ছিলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তিনি কেনই বা বীর বাহাদুর হবে না? কেননা এই কাপুরুষতা থেকে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন, তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি, হে আল্লাহ আমি আপনার কাছ থেকে কৃপণতা থেকে এমনকি কাপুরুষতা ভীরুতা থেকে আশ্রয় চাচ্ছি। শুধু তাই না, আপনি যদি হুনাইনের যুদ্ধের ঘটনাটা দেখেন তাহলে আপনি সেই জায়গার মধ্যে দেখবেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাওয়াজিন গোত্রের কাছাকাছি গেলেন, হাওয়াজিন গোত্রের লোকেরা যখন অতর্কিতভাবে হামলা করলো, সমস্ত সাহাবায়ে কেরামরা পিছু হাঁটা শুরু করে দিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একা বীর বিক্রমে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন এবং বলতে লাগলেন, আনান নবী লা কাযিব আনা ইবনু আব্দুল মুত্তালিব। আপনি যদি উহুদের যুদ্ধের ঘটনাটা দেখেন তাহলে সেই জায়গার মধ্যে দেখবেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ম পরিধান করে যখন আসলেন, সাহাবীরা ভাবলেন যে হয়তো আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার বাইরে যেতে বাধ্য করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন যে কোন নবীর শান না যে তিনি একবার লৌহ বর্ম পরিধান করার পর এটাকে খুলে ফেলবেন। শুধু তাই না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বড় বীর বাহাদুর ছিলেন। আপনি যদি বুখারী শরীফের তিন হাজার চল্লিশ নম্বর হাদিসটা দেখেন, সেখানে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাস ওয়া আজওয়াদান নাস ওয়া আশজাআন নাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে সুন্দর, সবচেয়ে দানশীল ও সবচেয়ে শৌর্য বীর্যের অধিকারী ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে। এর জ্বলন্ত প্রমাণ হচ্ছে যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমস্ত সাহাবায়ে কেরামদেরকে সিরিয়া যাওয়ার অনুমতি দিলেন। আল্লাহ নবী সেখানে গেলেন না, তিনি মক্কার মধ্যেই রয়ে গেলেন। যখন সমগ্র মানুষরা তার শত্রু ছিল, পাড়া প্রতিবেশীরা তার শত্রু ছিল, তার আত্মীয় স্বজনরাও পর্যন্ত তার শত্রু ছিল, তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যেই অবস্থান করতে থাকলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন নবীজিকে নির্দেশ দিলেন যে হুজুর আপনি এখন এখান থেকে হিজরত করুন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে হিজরত করলেন। তাহলে এখানে এই হিজরতের ঘটনাটা আল্লাহ তাআলার নির্দেশে হয়েছিল, যেটা বিস্তারিত আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার মধ্যে আলোচনা করেছেন। এই ধরনের বক্তব্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একজন মুসলমান হিসেবে এটাকে কোনোভাবেই সমর্থন করা যায় না। আর কেউ যদি সমর্থন করে তাহলে তার ঈমানও থাকবে না। অতএব তাদের কাছে অনুরোধ থাকবে, যেহেতু জামাত ইসলামকে নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে থাকে, বলা হয়ে থাকে তারা নবী রাসূল সাহাবায়ে কেরাম তাদের প্রতি অনেক বিদ্বেষ রাখে, তাদের অনেক সমালোচনা করে থাকে। তো তাদের এই সমস্ত কর্মকাণ্ড এবং বক্তব্যের ক্ষেত্রে আরো অনেক বেশি সচেতন হতে হবে বলে আমি মনে করি। তো প্রিয় দর্শক, আপনারা কি জামাত ইসলামের এই বক্তব্যের সেক্রেটারির বক্তব্য কি কোনোভাবে সমর্থন করেন? তাহলে আপনাদের মন্তব্য কি কমেন্টে আমাকে জানাতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলের হৃদয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজমত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আর এই দেশে বর্তমানে কিছু নামধারী মুসলমান তারা বলতেছে নবী নাকি মক্কা থেকে পালায়া গেছে। একবার চিল্লায় বলবেন নাউজুবিল্লাহ। আমরা এই সমস্ত নামধারী মুসলমানদের কপালে ধিক্কার জানাই, জুতার বাড়ি জানাই। কথা বলেন ঠিক না বেঠিক? নবী কি পালায় গেছে না আল্লাহ পাঠাইছে? আরো জোরে বলুন, কে পাঠাইছে? আল্লাহ যেভাবে নিছে সেভাবেই গিয়েছে। একজন উম্মত হয়ে এই সমস্ত বানোয়াট কথাবার্তা উম্মতের মুখে মানায় না, তারে মুসলমান বলা যায় না। কথা বলেন ঠিক না বেঠিক?
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রজনীতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে শুধুমাত্র দরজাটা একটা টোকা দিছে, টোকা দিতে দেরি হয়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন লাব্বাইক ইয়া সাদিক, চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন, আরে আবু বকর, আমি ভাবছি কয়েকবার দরজা নাড়া দিতে হবে। আবু বকর একবার নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে তুমি দরজাটি খুলে দিলে। এবার আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আজকে থেকে যেই দিন আপনি বলেছেন হিজরত করতে যাইবা, ওই দিন আমি আবু বকর বিছানায় পিঠ লাগায়া ঘুমাই নাই। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে রাত্রি হলে দরজার সঙ্গে পিঠ লাগায়া দাঁড়ায় দাঁড়ায় ঘুমাইছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা যদি অন্তরে থাকে, খোদা কি কসম অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওই ছয় চিল্লা, দশ চিল্লা, একচল্লিশ চিল্লা দেওয়ার দরকার নাই, যতটুকু ইবাদত করবেন নবীর প্রেম থাকলে আল্লাহ কবুল করবেন। একদিন সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম খেজুর পাতার পোশাক পরে আল্লাহর নবীর দরবারে হাজির। আল্লাহর নবী বলেন, জিবরাইল, তোমার গায়ে জান্নাতি পোশাক কোথায়? সাইয়েদনা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি জিবরাইলের গায়ে না, আকাশের দিকে তাকায় দেখে। নবীজি আকাশের দিকে তাকায় দেখলেন সমস্ত ফেরেশতাদের পরনে খেজুর পাতার পোশাক। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী বললেন, জিবরাইল, এটা কেন হলো? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আবু বকরের সুন্নাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ অর্ডার দিলেন, জিবরাইল, আমার বন্ধু আবু বক্করের ঘরে যা কিছু আছে সব কিছু দান করে দিয়েছে, ঘরের মধ্যে কিছু নাই, তাকায়া দেখো স্ত্রীর পরনে পোশাক নাই, খেজুর পাতা বোনা পোশাক বানাই দিল, মেয়ের পরনে পোশাক নাই, খেজুর পাতার চাটাই দিয়া পোশাক বানাই দিল, বন্ধুর ভালোবাসায় সব কিছু বিলীন করে দিলেন। ফেরেশতারা, সমস্ত ফেরেশতারা জান্নাতি পোশাক খুলে দাও, খেজুর পাতার পোশাক পরতে হবে, নয় ফেরেশতাদের দপ্তর থেকে নামগুলো কাট করা হবে। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আমরা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো নবীকে ভালোবাসতে চাই কি চাই না? সিদ্দিকের পক্ষে থাকতে চাই কি চাই না? থাকতে বলেছেন কে? মহান আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথী হয়ে যাও। আল্লাহু আকবার বলেন। সত্য কথা বলতে গিয়ে যদি মরণ হয়, আমরা সেই মরণ মেনে নিতে রাজি আছি না নাই? নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? নবীর পক্ষে কথা বলবো, যদি জীবনও যায় আমরা রাজি আছি না নাই? ঢাকার শহরে।